আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমাদের খাস ফুডের জন্ম শুধুমাত্র একটা ফেসবুক পেজ থেকে, সেই ক্ষুদ্র প্রচেষ্টাকে আজকে যে আল্লাহ আমাদেরকে আজকের এই অবস্থানে নিয়ে এসেছেন, এই জন্য আমরা মহান আল্লাহ রাব্বুল আলমিনের কাছে অশেষ শুক্রিয়া জানাচ্ছি এবং কৃতজ্ঞতা জানাচ্ছি। এই দিনে আমার স্মরণ করতে চাই আমাদের খাস ফুডের সেই জন্মলগ্ন থেকে দুই হাজার পনেরো সাল থেকে আজ অবধি যারা বিভিন্ন সময় বিভিন্নভাবে বিভিন্ন আঙ্গিকে খাস ফুডকে সেবা দিয়ে গেছেন, সেটা কখনো আমার সহকর্মী হিসেবে, কখনো খাস ফুডের সরবরাহকারী হিসেবে, কখনো খাস ফুডের ক্রেতা হিসেবে, কখনো খাস ফুডের বিনিয়োগকারী হিসেবে, বিভিন্নভাবে আমাদেরকে শুভাকাঙ্ক্ষী হিসেবে আমাদেরকে বিভিন্ন অঙ্গনে, বিভিন্ন জায়গায়, বিভিন্ন স্তরে যারা আমাদেরকে আজকের এই অবস্থানে আসার জন্য আমাদেরকে সহযোগিতা করেছেন, তাদের সবার প্রতি আমাদের অন্তরের অন্তঃস্থল থেকে আমরা কৃতজ্ঞতা জানাই। এবং আমরা যতটা না মার্কেটিং করেছি তার চেয়ে বেশি আমরা সুফল পেয়েছি আমাদের ওয়ার্ড অফ মাউথের মাধ্যমে। আমাদের ক্রেতারা, আমাদের সহযোদ্ধারা, আমাদের সহকর্মীরা, আমাদের পার্টনাররা সবাই আমাদের প্রোডাক্টের কোয়ালিটি নিয়ে কথা বলেছে, আমাদেরকে নানাভাবে ফিডব্যাক দিয়েছে এবং আমরা সবসময় চেয়েছি ক্রেতাদের মঙ্গলের জন্য, ক্রেতাদেরকে কোয়ালিটি পণ্য দেওয়ার জন্য। আমরা সবসময় চেয়েছি ক্রেতা এবং বিক্রেতা দুইজন একে অপরজনের প্রতিদ্বন্দ্বী নয়, একজন আরেকজনের সহযোগী হিসেবে কাজ করব। আমরা ক্রেতাদের একটি চাহিদাকে পূরণ করার চেষ্টা করছি। আমরা এমন না যে ক্রেতাকে ঠকানো বা ক্রেতাকে প্রতারিত করা, ক্রেতাকে নানাভাবে বিভ্রান্ত করা আমাদের কাজ নয়। এই লক্ষ্য ও ভিশন নিয়ে আমরা সবসময় এই সততা এবং নিষ্ঠা এবং ইমানদারিতা আমরা সবসময় ধরে রাখার চেষ্টা করেছি, যাতে কখনো কাস্টমার আমার দ্বারা প্রতারিত না হয়, কাস্টমার কখনো যেন আমার দ্বারা ভেজাল আক্রান্ত না হয়, কাস্টমার যেন আমার থেকে না ঠকে যায়। সেই জন্য আমরা চেয়েছি সবসময় একটা কাস্টমার বান্ধব এনভায়রনমেন্ট এবং একটা ব্যবসা দাঁড় করানোর জন্য, যার ফলশ্রুতিতে এই কাস্টমাররাই প্রত্যেকে হয়ে গেছেন আমাদের এক একজন ব্র্যান্ড অ্যাম্বাসেডর, এক একজন আমাদের প্রচারক, যেটা আমাদের এই গ্রোথের পিছনে, আমাদের এই আজকের এই অবস্থানে পৌঁছানোর পিছনে ভূমিকা রেখেছেন। শুরু থেকেই আমাদের একটা প্রচেষ্টা, আমাদের সংগ্রাম, সেটা ছিল হচ্ছে কি আমরা কিভাবে করে একটা আমজনতার ব্র্যান্ড হওয়া যায়, বাংলাদেশের আপামর জনতার কাছে কীভাবে করে আমরা নিরাপদ খাদ্যকে সহজলভ্য করতে পারি। এটা সবসময় আমাদের মনের গহীন কোণে এক অভিলাষ হিসেবে, একটি আকাঙ্ক্ষা হিসেবে সবসময় আমাদের মধ্যে রণিত হতো। সেই পার্সপেক্টিভ থেকে আজকের এই দিনটি আমাদের জন্য সত্যি একটি আনন্দের, সত্যি আমাদের জন্য গর্বের এবং সত্যি আমাদের জন্য একটা আবেগময় মুহূর্ত।
আমরা আমাদের যে রিটেল ডিস্ট্রিবিউশন বিজনেসটা আমরা এই বছরের প্রথম কোয়ার্টার থেকে অল্প অল্প করে আমরা শুরু করেছি, যেটা আজকে একটা জায়গায় এসে দাঁড়িয়েছে। সেইটাকে আমরা অফিসিয়ালি মানুষ সবার কাছে জানান দেওয়া এবং সেই জানান দেওয়ার মুহূর্তে আরেকটি এটাকে আরও বেশি মধুময় করার জন্য আমরা একটি মধুর শেষে লঞ্চ করছি। সো আমরা আজকের এই প্রোগ্রাম থেকে আপনাদের প্রত্যেকের প্রতি আহ্বান থাকবে, আমাদের এই ডিস্ট্রিবিউশন বিজনেস এবং আমাদের এই যে মধু, আমাদের এই মধুর যে বিভিন্ন নতুন স্কেউ থেকে আরম্ভ করে প্রত্যেকটা প্রোডাক্টের ব্যাপারে আপনারা আরও সরব ভূমিকা পালন করবেন। আমাদের এই রিটেল বিজনেসকে বাংলাদেশের চৌষট্টিটি জেলায়, টেকনাফ থেকে তেঁতুলিয়া, রূপসা থেকে পাথুরিয়া, প্রতিটি প্রান্তে প্রান্তে প্রতিটি ঘরে খাস ফুডের প্রোডাক্ট পাওয়া যাবে, সেই স্বপ্ন ব্যক্ত করে আপনাদের সবার থেকে সহযোগিতা কামনা করে এখানে শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিরাপদ খাদ্য খাবেন এবং সবার জন্য নিরাপদ খাদ্য নিশ্চিত করার জন্য প্রচেষ্টা চালিয়ে যাবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।